কেন ভালো মানুষগুলোই বেশি কষ্ট পায়? এই প্রশ্নটা মানুষের মনে হাজার বছর ধরে ঘুরে বেড়াচ্ছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কেউ জীবনকে দোষ দেয়, কেউ ভাগ্যকে, কেউ ঈশ্বরকে, আবার কেউ নিজের ভাগ্যলিপিকেই অভিশাপ দেয়। কিন্তু সত্যি বলতে কি, এই প্রশ্নের গভীরে ঢুকলে আমরা শুধু কষ্টের কথা নয়, জীবনের প্রকৃত অর্থের কথাও জানতে পারি। এই কথাগুলোই আজ আমরা আলোচনা করব Geetar Kotha চ্যানেলের মাধ্যমে ভগবদ্গীতার আলোকে। এই পৃথিবীতে ভালো মানুষ বলতে আমরা সাধারণত যাদের বুঝি, তারা এমন মানুষ যারা কাউকে ঠকায় না, কারো ক্ষতি করতে চায় না, অন্যায় দেখলে চুপ করে থাকতে পারে না, নিজের স্বার্থের চেয়ে অন্যের কথা আগে ভাবে। তারা সত্যবাদী, দয়ালু, সহানুভূতিশীল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই মানুষগুলোকেই জীবনে সবচেয়ে বেশি আঘাত পেতে হয়। বিশ্বাসভঙ্গ, অবহেলা, প্রতারণা, ব্যর্থতা, অপমান সবকিছু যেন তাদের জীবনেই বেশি আসে। তখন মনে হয়, ভালো হওয়াটাই কি ভুল? খারাপ হওয়াই কি বুদ্ধিমানের কাজ? ভগবদ্গীতা আমাদের বলে, এই পৃথিবীটা কর্মক্ষেত্র। এখানে কেউ শুধু সুখ ভোগ করার জন্যে আসে না, আবার কেউ শুধু কষ্ট পাওয়ার জন্যেও আসে না। প্রত্যেক আত্মা তার নিজের কর্মের বোঝা নিয়ে এই জীবনে আসে। ভালো মানুষরা সাধারণত এমন কর্ম করে যা আত্মাকে পরিশুদ্ধ করে, কিন্তু পরিশুদ্ধ হওয়ার পথটা কখনোই সহজ নয়। ঠিক যেমন সোনা আগুনে পুড়ে তবেই খাঁটি হয়, তেমনি ভালো মানুষের জীবনেও আগুন আসে। মানুষ যখন ভালো থাকে তখন তার প্রত্যাশা থাকে না যে কেউ তাকে কষ্ট দেবে। সে বিশ্বাস করে সবাই তার মতোই। আর এখানেই শুরু হয় কষ্ট, কারণ পৃথিবীর সবাই একই মানসিকতার নয়। যে মানুষটা নিজে কখনো ঠকাতে পারে না, সে ভাবতেই পারে না যে অন্য কেউ তাকে ঠকাতে পারে। ভগবদ্গীতা বলে, আসক্তি দুঃখের মূল কারণ। ভালো মানুষরা সাধারণত সম্পর্কের প্রতি, মানুষের প্রতি, বিশ্বাসের প্রতি খুব বেশি আসক্ত থাকে, আর এই আসক্তি একসময় কষ্টে পরিণত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই জগতে যা কিছু ঘটে সবই পরিবর্তনশীল। সুখ আসে, দুঃখ আসে, আবার চলে যায়। কিন্তু মানুষ যখন ভালো হয় তখন সে দুঃখকে নিজের সঙ্গে জড়িয়ে ফেলে। সে ভাবে, আমার সাথেই কেন এমন হলো? এই আমি বোধটাই আসলে কষ্টের মূল। ভালো মানুষরা এই আমি বোধ থেকে সহজে বেরোতে পারে না, কারণ তারা আবেগপ্রবণ। ভগবদ্গীতার বলা হয়েছে, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত থেকো না। ভালো মানুষরা এই জায়গাতেই সবচেয়ে বেশি ভুল করে। তারা ভালো কাজ করে এই আশায় যে তার বদলে ভালোই পাবে, কিন্তু যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখন ভেতরে ভেতরে ভেঙে পড়ে। অথচ গীতা বলে, তোমার অধিকার শুধু কর্মে, ফল তোমার হাতে নেই।
ভালো মানুষরা ফল না পেলেও ভালো থাকা শিখতে পারে না বলেই তারা বেশি কষ্ট পায়। আরেকটা বড় কারণ হল, ভালো মানুষরা সাধারণত প্রতিবাদ করতে জানে না। তারা সহ্য করে, তারা ভাবে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তারা নিজেদের কষ্ট লুকিয়ে রাখে, কাউকে বোঝাতে চায় না। এই চাপ জমতে জমতে একসময় পাহাড় হয়ে যায়। ভগবদ্গীতা আমাদের শেখায় সমত্ব, অর্থাৎ সুখে যেমন স্থির, দুঃখেও তেমন স্থির থাকা। কিন্তু ভালো মানুষরা দুঃখের সময় নিজেকে স্থির রাখতে পারে না, কারণ তারা অন্যদের কথা ভেবে নিজের কথা ভুলে যায়। ভালো মানুষদের আরেকটা বৈশিষ্ট্য হল তারা ক্ষমা করে দেয়। ক্ষমা করা অবশ্যই মহৎ গুণ, কিন্তু যখন ক্ষমা করতে করতে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলে, তখন সেই ক্ষমা আত্মবিনাশের দিকে নিয়ে যায়। গীতা কখনোই দুর্বল হতে শেখায় না। গীতা বলে অধর্মের বিরুদ্ধে দাঁড়াতে হবে, কিন্তু অনেক ভালো মানুষ অধর্মের বিরুদ্ধেও চুপ করে থাকে, কারণ তারা সংঘর্ষ এড়াতে চায়। এই চুপ করে থাকার ফলেই তাদের জীবনে কষ্ট বাড়ে। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন, কারণ সেটাই ছিল তার ধর্ম। ভালো মানুষরা প্রায়ই নিজের ধর্ম ভুলে যায়। তারা ভাবে কাউকে কষ্ট না দেওয়াই ধর্ম, কিন্তু নিজের প্রতি অবিচার সহ্য করাও যে অধর্ম সেটা তারা বোঝে না। তাই তারা অন্যের হাতে বারবার আঘাত পায়। এই পৃথিবীতে খারাপ মানুষ অনেক সময় সুখী দেখায়, কারণ তারা নিজেদের স্বার্থকে সবার আগে রাখে। তারা কারো অনুভূতির তোয়াক্কা করে না। কিন্তু গীতা বলে এই সুখ ক্ষণস্থায়ী। আজ যে অন্যকে কষ্ট দিয়ে সুখ পাচ্ছে, আগামীকাল সেই কর্মই তার কাছে ফিরে আসবে। ভালো মানুষদের কষ্ট অনেক সময় এই জীবনে দেখা যায়, আর খারাপ মানুষের ফল অনেক দেরিতে আসে। ভালো মানুষদের কষ্ট আসলে শাস্তি নয়, শিক্ষা। প্রতিটা আঘাত তাদের আরও গভীর করে তোলে। তারা ধীরে ধীরে বুঝতে শেখে কাকে বিশ্বাস করতে হবে, কাকে নয়। তারা বুঝতে শেখে সবাইকে সবকিছু বলা যায় না, সবাই সবকিছুর যোগ্য নয়। এই বোধটাই আসলে আত্ম উন্নতির শুরু। ভগবদ্গীতা বলে আত্মা অবিনশ্বর। শরীর কষ্ট পায়, মন কষ্ট পায়, কিন্তু আত্মা অক্ষত থাকে। ভালো মানুষরা যখন এই সত্যটা উপলব্ধি করতে শুরু করে, তখন তাদের কষ্টের অর্থ বদলে যায়। তখন কষ্ট আর সত্যও থাকে না, কষ্ট হয়ে যায় শিক্ষক। এই পৃথিবীতে ভালো মানুষদের কষ্ট বেশি দেখালেও তাদের ভেতরের শক্তিটা অনেক গভীর থাকে। তারা ভেঙে পড়ে, আবার উঠে দাঁড়ায়। তারা কাঁদে, আবার হাসে। তারা হারে, আবার লড়ে। এই লড়াইটাই তাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। ভগবদ্গীতার শিক্ষা অনুযায়ী এই লড়াই আত্মার যাত্রা।
ভালো মানুষ যখন কষ্ট পায়, তখন তার কষ্টটা শুধু বাহ্যিক থাকে না, সেটা ধীরে ধীরে ভেতরে ঢুকে যায়। বাইরে থেকে দেখলে মনে হয় সে স্বাভাবিক আছে, হাসছে, কাজ করছে, কিন্তু ভেতরে ভেতরে তার বিশ্বাসগুলো ভাঙতে থাকে। সে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমি কি ভুল? আমি কি বেশি ভালো হয়ে গেলাম? এই প্রশ্নগুলোই আসলে মানুষের আত্মাকে নাড়িয়ে দেয়।
ভগবদ্গীতা বলে, আত্মসন্দেহ সবচেয়ে বড় শত্রু। ভালো মানুষরা এই শত্রুর সঙ্গে প্রতিদিন লড়াই করে। মানুষের জীবনে সবচেয়ে বড় আঘাত আসে কাছের মানুষদের কাছ থেকে। ভালো মানুষরা সাধারণত সবাইকে আপন করে নিতে চায়, তারা সম্পর্ককে খুব গুরুত্ব দেয়। তাই যখন সেই সম্পর্কেই বিশ্বাসভঙ্গ হয়, তখন কষ্টটা দ্বিগুণ হয়। ভগবদ্গীতার দৃষ্টিতে সম্পর্ক হল মায়া। মায়া মানে মিথ্যা নয়, মায়া মানে সাময়িক। কিন্তু ভালো মানুষরা এই সাময়িক বিষয়কেই স্থায়ী ভেবে বসে। ফলে বিচ্ছেদ, অবহেলা কিংবা প্রতারণা তাদের জীবনে গভীর ক্ষত তৈরি করে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের সুখের দায়িত্ব অন্যের হাতে তুলে দেয়, সে কখনোই শান্তি পায় না। ভালো মানুষরা প্রায়ই এই ভুলটাই করে। তারা ভাবে কেউ তাদের বুঝবে, কেউ তাদের মূল্য দেবে, কিন্তু যখন সেটা হয় না, তখন তারা ভেঙে পড়ে। অথচ গীতা শেখায় নিজের স্থিতি নিজের হাতেই রাখতে হয়। ভালো মানুষরা যখন এই শিক্ষা ধীরে ধীরে উপলব্ধি করে, তখন তারা আগের মতো সহজে ভাঙে না। আর একটা বড় কারণ হল, ভালো মানুষরা নিজেদের কষ্টকে গুরুত্ব দিতে শেখেনি। তারা অন্যের কষ্ট দেখলে ছুটে যায়, সাহায্য করে, কিন্তু নিজের কষ্টকে বলে, এটা কিছু না, আমি ম্যানেজ করে নেব। এই ম্যানেজ করতে করতে একদিন তারা নিঃশেষ হয়ে যায়। ভগবদ্গীতা বলে, আত্মসম্মান রক্ষা করা ধর্ম। নিজের কষ্টকে অস্বীকার করা মানে নিজের আত্মার প্রতি অবিচার করা। ভালো মানুষরা প্রায়ই মনে করে সব কিছু ঠিক হয়ে যাবে যদি তারা আরও একটু সহ্য করে। এই সহ্য করার ক্ষমতাটাই একসময় তাদের দুর্বলতা হয়ে দাঁড়ায়। পৃথিবী সেই মানুষকেই আঘাত করে যে আঘাত সহ্য করে চুপ করে থাকে। গীতা কখনোই অন্যায় সহ্য করতে শেখায় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেননি চুপ করে থাকতে, তিনি বলেছিলেন দাঁড়াতে, লড়তে। ভালো মানুষরা যদি এই জায়গাটা বুঝতে পারে, তাহলে তাদের কষ্ট অনেকটাই কমে যায়। কষ্ট ভালো মানুষদের ভেতরের অহংকার ভাঙে। এখানে অহংকার মানে গর্ব নয়, বরং এই বিশ্বাস যে আমি ভালো, তাই আমার সঙ্গে খারাপ কিছু হতে পারে না। জীবন এই ধারণাটাকেই ভেঙে দেয়। ভগবদ্গীতা বলে, সমতা অর্জন করো। ভালো ও খারাপ, লাভ ও ক্ষতি সব কিছুকে একই চোখে দেখতে শেখো। ভালো মানুষরা যখন এই সমতা অর্জনের পথে হাঁটে, তখন কষ্ট তাদের আর ভাঙতে পারে না। অনেক সময় ভালো মানুষদের কষ্ট আসে তাদের নীরবতা থেকে। তারা নিজের অনুভূতি প্রকাশ করতে জানে না। তারা ভাবে, বললে কেউ বুঝবে না, বরং বোঝা হয়ে যাবে। এই চাপ জমে জমে একসময় বিস্ফোরণ ঘটে। গীতা আমাদের বলে, সংযম মানে দমন নয়, অনুভূতিকে বোঝা, গ্রহণ করা আর সঠিকভাবে প্রকাশ করাই প্রকৃত সংযম। ভালো মানুষদের জীবনে কষ্ট আসে তাদের আদর্শের জন্যেও। তারা আদর্শে বিশ্বাস করে, ন্যায়ে বিশ্বাস করে। কিন্তু এই পৃথিবী সবসময় ন্যায়বান নয়, তাই আদর্শ নিয়ে বাঁচতে গেলে আঘাত আসবেই। ভগবদ্গীতা বলে, ধর্মের পথ কণ্টকাকীর্ণ, কিন্তু এই পথেই আত্মার উন্নতি হয়। ভালো মানুষদের কষ্ট আসলে তাদের আত্মার উচ্চতর যাত্রারই অংশ।
একটা সময় আসে যখন ভালো মানুষরা বুঝতে শেখে সবাইকে খুশি রাখা সম্ভব নয়। এই উপলব্ধিটা আসে অনেক কষ্টের পর। তারা বুঝতে শেখে সীমা টানা জরুরি, সবাইকে সাহায্য করা যায়, কিন্তু নিজের ক্ষতি করে নয়। গীতা বলে, আত্মসংযমই প্রকৃত শক্তি। ভালো মানুষরা যখন এই শক্তিকে ধারণ করে, তখন তারা আর সহজ শিকার হয় না। ভালো মানুষদের কষ্ট অনেক সময় একাকিত্ব তৈরি করে। তারা চারপাশে মানুষ দেখে, কিন্তু ভেতরে ভেতরে একা বোধ করে। এই একাকিত্ব ভয়ঙ্কর মনে হলেও আসলে এটা আত্মপরিচয়ের দরজা। ভগবদ্গীতা বলে, নিজের সঙ্গে থাকা শেখো। যে মানুষ নিজের সঙ্গে থাকতে পারে সে কখনোই একা নয়। ভালো মানুষরা কষ্টের মধ্য দিয়েই এই সত্যটা শেখে। কষ্ট ভালো মানুষদের ভেতরের শিশুটাকে আঘাত করে। সেই সরলতা, সেই বিশ্বাস, সেই নিঃস্বার্থ ভালোবাসা ধীরে ধীরে বদলে যায়। কিন্তু গীতা বলে, বদলে যাওয়া মানে খারাপ হয়ে যাওয়া নয়, বদলে যাওয়া মানে জ্ঞানী হওয়া। ভালো মানুষরা যখন এই পরিবর্তনকে গ্রহণ করে, তখন তারা আরও শক্ত, আরও স্থির হয়ে ওঠে। ভালো মানুষদের জীবনের কষ্টগুলো একসময় গল্প হয়ে যায়। যে কষ্ট আজ চোখে জল আনে, একদিন সেটাই মানুষটাকে গভীর করে তোলে। ভগবদ্গীতার শিক্ষা অনুযায়ী জীবন মানেই অভিজ্ঞতা। সুখ আমাদের আনন্দ দেয়, কষ্ট আমাদের জ্ঞান দেয়, আর জ্ঞানই আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়।
ভালো মানুষদের কষ্ট যখন দীর্ঘ হয়, তখন একটা সময় তারা ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি শুধু শরীরের নয়, মনেরও। তারা আর কাউকে কিছু বলতে ইচ্ছে করে না, কাউকে বোঝাতে ইচ্ছে করে না। মনে হয় কেউ বুঝবেই না। এই নীরব ক্লান্তি ভগবদ্গীতার ভাষায় এক ধরনের তপস্যা, কারণ এখানে মানুষ নিজের ভেতরের সঙ্গে একা হয়ে যায়। বাইরে কেউ না থাকলেও ভেতরে নিজের সঙ্গে মুখোমুখি হতে হয়। ভগবদ্গীতা বলে, মানুষের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের নয়, ভেতরের। ভালো মানুষরা এই যুদ্ধটা বেশি লড়ে। তারা নিজের আবেগ, নিজের দয়া, নিজের প্রত্যাশার সঙ্গে প্রতিদিন লড়াই করে। তারা চায় না কষ্ট পেতে, কিন্তু তবুও কষ্ট আসে, কারণ তাদের হৃদয়টা নরম। এই নরম হৃদয়ই তাদের শক্তি, আবার দুর্বলতাও। ভালো মানুষরা অনেক সময় অন্যদের বদলাতে চায়। তারা ভাবে, যদি আমি ভালো ব্যবহার করি তাহলে সেও ভালো হবে, যদি আমি সহ্য করি তাহলে সে বুঝবে। কিন্তু পৃথিবী সবসময় এই নিয়মে চলে না। ভগবদ্গীতা বলে, প্রত্যেক মানুষ তার নিজস্ব স্বভাব নিয়ে জন্মায়, কাউকে জোর করে বদলানো যায় না। এই সত্যটা বুঝতে ভালো মানুষদের অনেক কষ্ট পেতে হয়। যখন কেউ বারবার আঘাত পায়, তখন তার বিশ্বাসে ফাটল ধরে। ভালো মানুষরা তখন ঈশ্বরকেও প্রশ্ন করতে শুরু করে, কেন আমার সঙ্গে এমন হলো? আমি তো কারো ক্ষতি করিনি। এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক। ভগবদ্গীতা কখনো প্রশ্ন করতে নিষেধ করে না, বরং প্রশ্ন থেকেই জ্ঞানের শুরু। শ্রীকৃষ্ণ অর্জুনের সব প্রশ্নের উত্তর দিয়েছিলেন। ভালো মানুষরা যখন প্রশ্ন করতে শেখে, তখন তারা অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসে।
কষ্ট ভালো মানুষদের অহং ভাঙে, কিন্তু সেই সঙ্গে তাদের আত্মসম্মানও পরীক্ষার মুখে পড়ে। তারা ভাবে, হয়তো আমি যথেষ্ট ভালো নই। কিন্তু গীতা বলে, আত্মসম্মান মানে অহংকার নয়, নিজের মূল্য বোঝা খুব জরুরি। ভালো মানুষরা যখন নিজের মূল্য বোঝে, তখন তারা আর যেখানে সম্মান নেই সেখানে থাকতে পারে না। ভালো মানুষরা প্রায় অতীত নিয়ে বাঁচে। তারা ভাবে, আগে সব কত সুন্দর ছিল, আগে মানুষ এমন ছিল না। এই অতীতচারিতা তাদের কষ্ট বাড়ায়। ভগবদ্গীতা বলে, বর্তমানেই বাঁচো, অতীত চলে গেছে, ভবিষ্যৎ অনিশ্চিত। ভালো মানুষরা যখন বর্তমানকে গ্রহণ করতে শেখে, তখন তাদের কষ্ট অনেকটাই হালকা হয়। একটা বড় সত্য হল, ভালো মানুষরা সহজে ছেড়ে দিতে পারে না। সম্পর্ক হোক, মানুষ হোক, স্বপ্ন হোক, তারা আঁকড়ে ধরে রাখে। এই আঁকড়ে ধরাটাই তাদের ব্যথা দেয়। গীতা বলে, অনাসক্তি শিখো। অনাসক্তি মানে ভালোবাসা ছেড়ে দেওয়া নয়, বরং নির্ভরতা ছেড়ে দেওয়া। ভালো মানুষরা যখন এই পার্থক্যটা বোঝে, তখন তারা আরও স্বাধীন হয়। ভালো মানুষদের কষ্ট অনেক সময় তাদের একা করে দেয়, কিন্তু এই একাকিত্বই তাদের আত্মার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারা বুঝতে শেখে সবাই পাশে থাকবে না, আর সেটাই স্বাভাবিক। ভগবদ্গীতা বলে, আত্মাই নিজের সবচেয়ে বড় আশ্রয়। বাইরে যখন কেউ থাকে না, তখন ভেতরের শক্তিটা জেগে ওঠে। ভালো মানুষদের জীবনে কষ্ট আসার আরেকটা কারণ হল, তারা খুব গভীরভাবে অনুভব করে। তারা ছোট বিষয়েও ভাবনা করে, অনুভূতি জমায়। যেখানে অন্যরা ভুলে যায়, সেখানে তারা মনে রাখে। এই মনে রাখাই তাদের ভারী করে তোলে। গীতা শেখায়, স্মৃতি নিয়ন্ত্রণ করো। সবকিছু মনে রাখার দরকার নেই, ভুলে যাওয়াও এক ধরনের জ্ঞান। ভালো মানুষরা যখন কষ্ট পায়, তখন অনেক সময় তারা নিজের ভালো গুণগুলোই প্রশ্ন করে। দয়া কি ভুল? বিশ্বাস কি ভুল? সত্যবাদিতা কি ভুল? কিন্তু গীতা বলে, গুণ কখনো ভুল নয়, ভুল হল সীমাহীনভাবে ব্যবহার করা। যেখানে দয়া প্রয়োজন সেখানে দয়া, যেখানে দৃঢ়তা প্রয়োজন সেখানে দৃঢ়তা। ভালো মানুষরা এই ভারসাম্যটা শিখতে দেরি করে বলেই কষ্ট পায়। কষ্ট ভালো মানুষদের ধীরে ধীরে গভীর করে তোলে। তারা আর হালকা কথা বলতে পারে না, হালকা সম্পর্ক রাখতে পারে না। তাদের চিন্তা বদলে যায়, দৃষ্টিভঙ্গি বদলে যায়। এই পরিবর্তন অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু গীতা বলে, পরিবর্তনই প্রকৃতি। যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে সে মুক্তির পথে এগোয়। ভালো মানুষদের জীবনে একসময় আসে যখন তারা বুঝতে শেখে সব যুদ্ধ জেতা যায় না, সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না। এই মেনে নেওয়াটাই শান্তির শুরু। ভগবদ্গীতা বলে, সমর্পণ করো। সমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং যা তোমার নিয়ন্ত্রণে নেই তাকে ছেড়ে দেওয়া।
ভালো মানুষরা কষ্টের মধ্যে দিয়ে ধীরে ধীরে শক্ত হয়। তারা আর আগের মতো সবাইকে বিশ্বাস না করলেও যাকে বিশ্বাস করে গভীরভাবে করে। তারা কম কথা বলে, কিন্তু সত্য কথা বলে। তারা কম মানুষ চায়, কিন্তু সঠিক মানুষ চায়। এই পরিণতিটাই আসলে কষ্টের ফল। এই পর্যায়ে এসে ভালো মানুষরা বুঝতে শেখে, কষ্ট তাদের শত্রু নয়, কষ্টই তাদের শিক্ষক। প্রতিটা আঘাত তাদের কিছু শেখায়, কে আপন, কে পর, কোথায় থামতে হয়, কোথায় এগোতে হয়। ভগবদ্গীতার শিক্ষা অনুযায়ী জ্ঞান কখনো বিনামূল্যে আসে না, কষ্টই তার মূল্য। ভালো মানুষদের জীবনে কষ্ট যখন বারবার আসে, তখন একটা সময় তারা ভয় পেতে শুরু করে। এই ভয়টা নতুন কোনো কষ্টের নয়, বরং আবার বিশ্বাস করার ভয়। তারা ভাবে, যদি আবার ঠকে যাই, যদি আবার আঘাত পাই। এই ভয় তাদের আরও সতর্ক করে তোলে, কিন্তু একই সঙ্গে তাদের হৃদয়কে ভারী করে দেয়। ভগবদ্গীতা বলে, ভয় জন্মায় আসক্তি থেকে। যতক্ষণ আমরা কিছু আঁকড়ে ধরে রাখতে চাই, ততক্ষণ ভয় থাকবে। ভালো মানুষরা যখন ধীরে ধীরে ছেড়ে দিতে শেখে, তখন ভয়ও কমতে শুরু করে। ভালো মানুষদের কষ্টের আরেকটা দিক হল, তারা নিজের জন্য কিছু চাইতে সংকোচ বোধ করে। তারা ভাবে, চাইলে স্বার্থপর হয়ে যাব। কিন্তু গীতা বলে, নিজের প্রয়োজন বোঝা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। যে মানুষ নিজের যত্ন নিতে জানে না, সে অন্যেরও ঠিকভাবে যত্ন নিতে পারে না। ভালো মানুষরা এই সত্যটা বুঝতে দেরি করে বলেই তারা নিঃশেষ হয়ে যায়। অনেক সময় ভালো মানুষদের কষ্ট আসে তাদের ন্যায়পরায়ণতার জন্য। তারা অন্যায় সহ্য করতে পারে না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তিও তারা সবসময় পায় না। এই দ্বন্দ্ব তাদের ভেতরে অশান্তি তৈরি করে। ভগবদ্গীতা বলে, নিজের কর্তব্য চিনে নাও। সব যুদ্ধ তোমার জন্য নয়, আবার কিছু যুদ্ধ এড়িয়েও যাওয়া যায় না। ভালো মানুষরা যখন এই বোধে পৌঁছায়, তখন তারা অকারণে কষ্ট নেওয়া বন্ধ করে। ভালো মানুষদের জীবনে কষ্ট ধীরে ধীরে তাদের চিন্তাকে আধ্যাত্মিক করে তোলে। তারা বাহ্যিক সাফল্যের চেয়ে ভেতরের শান্তিকে বেশি গুরুত্ব দিতে শুরু করে। তারা বুঝতে শেখে, টাকা, সম্পর্ক, সম্মান সবই অনিশ্চিত, কিন্তু নিজের চরিত্রটাই একমাত্র স্থায়ী সম্পদ। ভগবদ্গীতা বলে, যে মানুষ নিজের স্বভাবকে জয় করতে পারে, সে সত্যিকারের বিজয়ী। ভালো মানুষরা যখন অনেক কষ্ট পায়, তখন তারা কম কথা বলতে শুরু করে। তারা বুঝতে শেখে, সবাই সব কথা শোনার যোগ্য নয়। এই নীরবতা অনেকের কাছে অহংকার মনে হলেও আসলে এটা আত্মরক্ষা। গীতা বলে, বাকসংযম খুব গুরুত্বপূর্ণ। সব সত্য সব জায়গায় বলা যায় না। ভালো মানুষরা এই জ্ঞানটা কষ্টের মাধ্যমেই অর্জন করে।
ভালো মানুষদের কষ্টের মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য আছে। তারা ভেঙে পড়ে, কিন্তু সম্পূর্ণ ভাঙে না। তারা কাঁদে, কিন্তু কঠোর হয় না। তাদের দয়া কমে যায় না, শুধু বেছে নেওয়া শেখে। গীতা বলে, প্রকৃত জ্ঞানী সে যে দয়ালু থেকেও দৃঢ় হতে পারে। একটা সময় আসে যখন ভালো মানুষরা বুঝতে শেখে, সবাই তাদের বুঝবে না, সবাই তাদের মূল্য দেবে না। এই উপলব্ধি প্রথমে কষ্ট দেয়, কিন্তু পরে মুক্তি দেয়। কারণ তখন তারা আর প্রমাণ করতে চায় না যে তারা ভালো, তারা শুধু নিজের মতো করে থাকতে চায়। গীতা বলে, আত্মতৃপ্তি আসল শান্তি। ভালো মানুষদের জীবনে কষ্ট তাদের অহেতুক আশা ভেঙে দেয়। তারা আর অকারণে স্বপ্ন বোনে না, অকারণে প্রতিশ্রুতি বিশ্বাস করে না। তারা বাস্তববাদী হয়। এই বাস্তববাদ অনেকের চোখে কঠিন মনে হলেও আসলে এটা প্রজ্ঞার লক্ষণ। ভগবদ্গীতা বলে, প্রজ্ঞা মানে বাস্তবকে যেমন আছে তেমন দেখা। ভালো মানুষরা যখন কষ্টের পর কষ্ট পায়, তখন তারা ধীরে ধীরে নিজেকে চিনতে শেখে। তারা বুঝতে পারে তারা কতটা সহ্য করতে পারে, কতটা দিতে পারে আর কোথায় থামতে হয়। এই আত্মপরিচয়ই তাদের শক্ত করে তোলে। গীতা বলে, আত্মজ্ঞানই মুক্তির প্রথম ধাপ। ভালো মানুষদের কষ্ট অনেক সময় তাদের এক ধরনের বৈরাগ্য এনে দেয়। তারা আগের মতো ভোগে আনন্দ পায় না, বাহ্যিক প্রশংসায় তৃপ্ত হয় না, তারা ভেতরের শান্তি খোঁজে। এই বৈরাগ্য মানে জীবন ছেড়ে দেওয়া নয়, বরং জীবনের গভীরতা বোঝা। ভগবদ্গীতা এই বৈরাগ্যকেই জ্ঞানের পথ বলে। ভালো মানুষরা কষ্টের মধ্য দিয়ে শিখে যায়, সবাইকে উদ্ধার করা তাদের দায়িত্ব নয়। সবাইকে বাঁচাতে গিয়ে তারা নিজেই ডুবে যাচ্ছিল। এই বোধ তাদের হালকা করে তোলে। গীতা বলে, প্রত্যেকে নিজের কর্মফল নিজেই বহন করে। ভালো মানুষরা যখন এই সত্য মেনে নেয়, তখন তারা অপ্রয়োজনীয় দায়িত্ব ছেড়ে দিতে পারে। ভালো মানুষদের কষ্ট শেষ পর্যন্ত তাদের ভেতরে এক ধরনের স্থিতি এনে দেয়। তারা আর খুব বেশি উত্তেজিত হয় না, খুব বেশি হতাশও হয় না। সুখ এলে গ্রহণ করে, দুঃখ এলে সহ্য করে। এই স্থিতি গীতার ভাষায় যোগ। যোগ মানে ভারসাম্য। এই পর্যায়ে এসে ভালো মানুষরা বুঝতে শেখে, জীবন কখনো ন্যায্য নয়, কিন্তু জীবন গভীর। কষ্ট এই গভীরতার দরজা খুলে দেয়। যারা কখনো কষ্ট পায়নি, তারা অনেক সময় জীবনের এই গভীরতায় পৌঁছতে পারে না। ভগবদ্গীতা বলে, দুঃখই মানুষকে জিজ্ঞাসু করে তোলে, আর জিজ্ঞাসাই জ্ঞানের জন্ম দেয়। ভালো মানুষদের জীবনের কষ্টগুলো একসময় তাদের শক্ত ভিত গড়ে তোলে। ঝড় এলেও তারা ভেঙে পড়ে না। তারা জানে সব কিছুই যাবে, আবার আসবে। এই উপলব্ধিটাই তাদের মুক্ত করে। গীতা বলে, যে অনিত্যকে অনিত্য হিসেবে দেখতে পারে, সে আর দুঃখে বন্দী থাকে না।
ভালো মানুষদের জীবনের কষ্ট একসময় একটি বিশেষ পর্যায়ে পৌঁছায়। এই পর্যায়ে এসে কষ্ট আর শুধু যন্ত্রণা হয়ে থাকে না, কষ্ট হয়ে ওঠে উপলব্ধি। মানুষ তখন আর প্রশ্ন করে না, কেন আমার সঙ্গে এমন হলো, বরং প্রশ্নটা বদলে যায়, এই অভিজ্ঞতা আমাকে কি শিখিয়ে গেল।
ভগবদ্গীতা বলে, জ্ঞান তখনই জন্মায় যখন মানুষ দুঃখকে শত্রু না ভেবে শিক্ষক হিসাবে গ্রহণ করতে শেখে। ভালো মানুষরা অনেক দেরিতে হলেও এই জায়গায় এসে পৌঁছায়। এই উপলব্ধির পর ভালো মানুষদের ভেতরে এক ধরনের শান্ত পরিবর্তন ঘটে। তারা আর আগের মতো আবেগের স্রোতে ভেসে যায় না। তারা অনুভব করে, কিন্তু ডুবে যায় না। তারা ভালোবাসে, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে না। এই ভারসাম্যটাই গীতার শিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ সুখ ও দুঃখে সমান থাকতে পারে, সেই প্রকৃত যোগী। ভালো মানুষরা কষ্টের মধ্য দিয়েই এই যোগের পথে হাঁটে। একসময় ভালো মানুষরা বুঝতে শেখে, সবাই তাদের মতো হবে না, সবাই দয়ালু হবে না, সবাই সত্যবাদী হবে না। এই সত্যটা মানতে পারাই বড় মুক্তি, কারণ তখন তারা আর প্রত্যাশা করে না যে পৃথিবী তাদের মতো ন্যায়বান হবে। তারা শুধু নিজের কাজটুকু ঠিকভাবে করতে চায়। ভগবদ্গীতা বলে, নিজের ধর্ম পালন করো, অন্যের স্বভাব বদলাতে যেও না। ভালো মানুষদের জীবনের কষ্ট তাদের অহেতুক দোষবোধও ধুয়ে দেয়। আগে তারা সবকিছুর জন্য নিজেকেই দায়ী করত। কেউ কষ্ট দিলে ভাবত, হয়তো আমি কিছু ভুল করেছি। কিন্তু অভিজ্ঞতা তাদের শেখায়, সব দোষ নিজের নয়। কিছু মানুষ নিজের অন্ধকার নিয়েই আসে। এই উপলব্ধি ভালো মানুষদের আত্মসম্মান ফিরিয়ে দেয়। ভগবদ্গীতায় বলা হয়েছে, আত্মা কখনো আঘাত পায় না, আঘাত পায় মন। ভালো মানুষরা যখন এই সত্যটা ধীরে ধীরে উপলব্ধি করে, তখন তারা কষ্টকে নিজের পরিচয় বানায় না। তারা বলে না, আমি কষ্টে ভরা মানুষ। তারা বলে, আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি কষ্ট নই। এই ছোট্ট পার্থক্যটাই জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। কষ্ট ভালো মানুষদের জীবনে এক ধরনের ছাঁকনি হিসাবে কাজ করে। অনেক মানুষ, অনেক সম্পর্ক, অনেক অভ্যাস ঝরে যায়। প্রথমেই ঝরে যাওয়াটা খুব ব্যথা দেয়, মনে হয় সব হারিয়ে ফেললাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায়, যা ঝরে গেছে তা আসলে বোঝা ছিল। ভগবদ্গীতা বলে, ত্যাগ ছাড়া মুক্তি নেই। ভালো মানুষরা কষ্টের মাধ্যমেই এই ত্যাগ শিখে নেয়। ভালো মানুষদের জীবনে কষ্টের পর যে শান্তি আসে, সেটা বাহ্যিক নয়, সেটা খুব নীরব, খুব গভীর। সেই শান্তিতে আর উচ্ছ্বাস নেই, কিন্তু স্থিরতা আছে, আর সেই স্থিরতাই জীবনের আসল শক্তি। গীতা বলে, স্থিতপ্রজ্ঞ হও। ভালো মানুষরা বহু ঝড় পেরিয়ে এই স্থিতপ্রজ্ঞতার স্বাদ পায়। একটা সময় আসে যখন ভালো মানুষরা আর নিজেকে প্রমাণ করতে চায় না। তারা আর দেখাতে চায় না যে তারা কতটা ভালো। তারা শুধু নিজের মতো করে বাঁচতে চায়। এই নির্লিপ্ততা আসলে উদাসীনতা নয়, এটা আত্মতৃপ্তি। ভগবদ্গীতা বলে, যে মানুষ নিজের মধ্যেই সন্তুষ্ট, সে বাইরের স্বীকৃতির দাস নয়। ভালো মানুষদের কষ্ট তাদের কথা কমিয়ে দেয়, কিন্তু গভীরতা বাড়িয়ে দেয়। তারা অপ্রয়োজনীয় কথা বলে না, অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেখায় না। তারা বুঝে যায়, সব লড়াই লড়ার মতো নয়, কিছু জায়গা ছেড়ে দেওয়াই জয়। এই প্রজ্ঞা সহজে আসে না, আসে অনেক আঘাতের পর।
ভালো মানুষদের জীবনে কষ্ট একসময় কৃতজ্ঞতায় রূপ নেয়। তারা ভাবে, যদি এই কষ্ট না আসত, আমি কখনো নিজেকে চিনতে পারতাম না, আমি কখনো বুঝতাম না কে আমার, কে নয়, আমি কখনো শক্ত হতে শিখতাম না। এই কৃতজ্ঞতা কষ্টকে হালকা করে দেয়। ভগবদ্গীতা বলে, জ্ঞানী মানুষ কষ্টের মধ্যেও শিক্ষা খোঁজে। অনেক ভালো মানুষ একটা সময় ভগবদ্গীতার সেই গভীর সত্যটা বুঝে ফেলে। এই জীবন পরীক্ষা নয়, এই জীবন শিক্ষা। এখানে কেউ ফেল করে না, সবাই কিছু না কিছু শিখে যায়। কেউ সুখ থেকে শেখে, কেউ দুঃখ থেকে। ভালো মানুষরা সাধারণত দুঃখ থেকেই বেশি শেখে। এই শেখার পর ভালো মানুষরা আবার ভালোই থাকে, কিন্তু আগের মতো নয়। তারা আর অন্ধভাবে ভালো থাকে না, তারা সচেতন ভালো থাকে। তারা সাহায্য করে, কিন্তু সীমা জানে। তারা বিশ্বাস করে, কিন্তু চোখ বন্ধ করে নয়। তারা ক্ষমা করে, কিন্তু নিজেকে বিসর্জন দেয় না। এই পরিণত ভালোত্বটাই আসলে গীতার শিক্ষা। ভগবদ্গীতা আমাদের শেখায়, জীবন কখনোই আমাদের বিরুদ্ধে নয়, জীবন আমাদের তৈরি করতে চায়। কষ্ট সেই তৈরির প্রক্রিয়ারই অংশ। ভালো মানুষরা যখন এই সত্যটা হৃদয় দিয়ে মেনে নেয়, তখন তাদের জীবনের ভার অনেক হালকা হয়ে যায়। একটা সময় আসে যখন ভালো মানুষরা আর প্রশ্ন করে না, কেন ভালো মানুষরাই বেশি কষ্ট পায়। তখন তারা বুঝে যায়, কারণ ভালো মানুষরাই কষ্টকে বহন করতে পারে, রূপান্তর করতে পারে, সবাই পারে না। এই বোঝাটাই তাদের আলাদা করে দেয়। ভালো মানুষদের কষ্ট শেষ পর্যন্ত তাদের ভেতরে এক ধরনের আলো জ্বালিয়ে দেয়। সেই আলো খুব উজ্জ্বল নয়, কিন্তু স্থায়ী। সেই আলো তাদের পথ দেখায়, অন্যদের পথ দেখায়। ভগবদ্গীতা বলে, যে মানুষ নিজে আলোকিত হয়, সে অজান্তে অন্যদের আলোকিত করে। এই পৃথিবীতে ভালো মানুষরা হয়তো সহজে সুখ পায় না, কিন্তু তারা গভীর শান্তি পায়। তারা হয়তো সবাইকে খুশি করতে পারে না, কিন্তু তারা নিজের আত্মাকে শান্ত রাখতে পারে। এই শান্তিই আসল অর্জন। এই দীর্ঘ কথার শেষে যদি আমরা একটিমাত্র সত্য নিয়ে ফিরি, তাহলে সেটাই হল, ভালো হওয়া কখনো ভুল নয়। কষ্ট সেই ভালোত্বের শাস্তি নয়, সেই ভালোত্বের শুদ্ধিকরণ। ভগবদ্গীতার আলোকে এই কষ্টই মানুষকে পূর্ণ করে তোলে। আজকের এই আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।